অবশেষে স্রোতকে কাছে টেনে নিল সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সার্থক আর স্রোত এক রুমে। তখনই সার্থক স্রোতকে দেখে বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখন স্রোত বলতে থাকে, আমি আর কোথায় ঘুমোবো, আমাদের বাড়িতে আমাকে তো আপনার সাথেই ঘুমাতে হবে। তাই বলে আপনার সাথে আমি ঘুমোবো না, বুঝতে পেরেছেন? এই বলে নিজের বালিশটা নিয়ে নিচে বিছানা করতে থাকে স্রোত। তখন সার্থক বলতে থাকে, তুমি এটা কি করছো স্রোত? তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ আমি তো আর আপনার সাথে ঘুমোতে পারবো না, তাই আমি নিচে ঘুমোবো। আর তাছাড়া আপনিও তো নিচে ঘুমোতে পারবেন না, নিচে কিন্তু অনেক আরশোলা রয়েছে। তখনই আরশোলার কথা শুনেই ভয় পেয়ে যায় সার্থক। তখন স্রোত হাসতে থাকে আর বলতে থাকে, আচ্ছা নিন স্যার, শুয়ে পড়ুন, আপনার বাড়ি তো আর নয়, এখানে তো আর সোফা নেই, তাই আমাকে নিচেই ঘুমোতে হবে। এই বলেই স্রোত লাইটটা অফ করে শুয়ে পড়ে। তখন সার্থক বসে বসে স্রোতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ের কাছে যায় বৌমনি। তখনই রায় বলতে থাকে, জানো তো বৌমনি, আজকের দিনটা অনেক ভালোভাবে কেটে গেল, হাসি আনন্দে। আসলে স্রোত আর সার্থকের খুনসুটি এগুলো না দেখলে ভালোই লাগে বলো, কিন্তু সব আনন্দ মাটি হয়ে গেল। ওই যে বললে না অনির্বাণ ফোন করেছিল, এটাতেই আমাকে বাস্তবে ফিরিয়ে আনলো। বলল যে আর কত নিজে স্বপ্নে থাকবি, আর কত হাসি আনন্দে মেতে থাকবি, নে এবার বাস্তবে থাক, কারো কর্তব্য পালন কর। এই কথাগুলো বলে রায় কষ্ট পেতে থাকে। তখন বৌমনি বলতে থাকে, আচ্ছা রায় কি হয়েছে, ওই বাড়িতে কি বেশি খারাপ অবস্থা? তখন রায় বলতে থাকে, না না বৌমনি, আসলে না আমি কিছু বুঝতে পারছি না, জানো তো তোমরা সবাই আমাকে বলেছিলে যে আমি ভুল করছি, কোয়েলকে বাড়িতে আশ্রয় দিয়ে আমি ভুল করছি, কিন্তু আমি সবার বিরুদ্ধে গিয়ে লড়াই করেছিলাম, বলেছিলাম যে না অনির্বাণকে আমি বিশ্বাস করি, অনির্বাণ কখনো এরকম একটা কাজ করতেই পারে না, বা নিজের স্ত্রী, প্রাপ্তম স্ত্রী, তার সঙ্গে তো সব সম্পর্ক শেষ, তাকে দেখলে অনির্বাণের কোনো কিছুই হবে না। কিন্তু না আমি ভুল ছিলাম, জানো তো, ভুল ছিলাম। তখন এই কথা শুনে বৌমনি অবাক হয়ে যায় আর বলতে থাকে, রাই চলো তুমি আর আমি না ড্রয়িং রুম আজকে শুয়ে পড়বো। তখন রাই বলতে থাকে, না না বৌমনি, আমি একাই সোফাতে শুয়ে থাকতে পারবো, তুমি চিন্তা করো না। তখন বৌমনি বলে, না আচ্ছা তুমি কেন এত চিন্তা করছো বলো তো? তখন রাই বলতে থাকে, না না বৌমনি চিন্তা করছি না, আসলে তুমি জানো তো স্রোতের তো বিয়ে হয়ে গেছে, স্রোত হয়তোবা ওরকম ভাবে ভাবার চেষ্টাও করে না এখন, বা ও নিজের সংসারটাই আগে সামলে নিক, কিন্তু তুমি তো তুমি তো আমাকে বোঝো। তখনই বৌমনি বলতে থাকে, স্রোত তোমার মায়ের পেটের বোন রাই, তোমাকে দেখলেই না ও বুঝতে পারে তুমি আজকে সারাটা দিন অন্যমনস্ক ছিলে, তা কি নিয়ে অন্যমনস্ক ছিলে একটু বলবে তুমি? তখন রাই বলতে থাকে, কি বলবো বলো তো, ওই বাড়ির জটিলতার কথা আর কত বলবো। আচ্ছা বৌমনি, সব ছেলেরাই কি অনির্বাণের মতো হয় বলো তো? তখন বৌমনি বলতে থাকে, অনির্বাণের মতো মানে? তখন রাই বলতে থাকে, জানো তো যখন আমি কোয়েলকে বাড়িতে জায়গা দিই তখন অনির্বাণ একদম কোয়েলকে সহ্যই করতে পারতো না, দেখতেই পারতো না, আর এখন কোয়েলের সামনে আমাকে অপমান করছে, আমাকে ইচ্ছে করেই কোয়েলের সামনে ছোট করছে, অপমান করছে। আমি না সেগুলো আর মেনে নিতে পারছি না, আমার আর ভালো লাগছে না। যখনই অনির্বাণ আমার কাছাকাছি আসার চেষ্টা করে না, তখনই না ওই কথাগুলো আমার মনে পড়ে যায় যে একটু আগে তো আমাকে অপমান করলো, তাই না আমি কোনো কিছু আর মেনে নিতে পারি না। আমাদের সম্পর্কটা না সহজ হচ্ছে না বৌমনি। আর জানো তো, সেদিনও না কোয়েলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিল অনির্বাণ, ওরা কাছাকাছি গিয়েছিল সেটাও আমাকে স্বীকার করেছে আর আমার কাছে ক্ষমা চায়। আচ্ছা, বারবার অন্যায় করে আমার কাছে ক্ষমা চাইলে ও ভাবে কি করে যে আমি ক্ষমা করে দেব? আর যখন আমি ক্ষমা না করি তখনই বলে যে আমি তো ক্ষমা চাইছি তোমার কাছে, তুমি আমাকে কেন ক্ষমা করছো না? তখন এই কথাগুলো বলেই রাই খুব কষ্ট পেতে থাকে। তখন বৌমনি বলতে থাকে, রাই তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে দেখবে। তখন রাই বলতে থাকে, না বৌমনি, আর কিছুই মনে হচ্ছে না ঠিক হবে, আমার জীবনটা না এমনিতেই চলে যাবে, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে বৌমনি, আমি যে কি করবো আমি সেটাই বুঝতে পারছি না। তখনই অনির্বাণ ফোন করে আর রাই বলতে থাকে, অনির্বাণ ফোন করেছে। তখন বৌমনি বলে, ফোনটা রিসিভ করো, আমি যাই। তখন রাই বলতে থাকে, না তোমাকে যেতে হবে না। তারপরে রাই ফোনটা রিসিভ করলে অনির্বাণ বলতে থাকে, এ কি রাই, তুমি আজকে আসবে না? তখন রাই বলতে থাকে, কেন, তুমি এই কথা বলার জন্য ফোন করেছো? তখন অনির্বাণ বলে, না তুমি যে এখনো আসলে না। তখন রাই বলতে থাকে, এই নিয়ে তোমার সাথে আমার কথা হয়ে গেছে, তারপর তোমার মায়ের সামনে অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে, তাতে কি হয়েছে, বাড়িতে একটা অসুস্থ রোগী রয়েছে আর তুমি এরকম ভাবে আসবে না, আর আমার মাও এসেছে। তখন রাই বলতে থাকে, তাতে কি হয়েছে অনির্বাণ, আমি আজকে আসবো না, তোমাকে তো বললাম যে আমি এই বাড়িতে থাকবো। তখন অনির্বাণ বলতে থাকে, এটা তোমার কর্তব্য রাই, আমি তোমাকে নিতে আসছি, তুমি চলে আসবে, আমার এই ঘরে একা থাকতে ভালো লাগছে না। তখন রাই বলতে থাকে, না অনির্বাণ, সবসময় তুমি আমার উপর জোর করতে পারো না, আর আমার কর্তব্য, আমারও তো কিছু কর্তব্য আছে বলো, আমিও তো আমার নিজের ইচ্ছে মতো থাকতে পারি। তখন এই কথা বললেই অনির্বাণ রেগে ফোনটা রেখে দেয়। তখন রাই কষ্ট পেয়ে মোবাইলটা অফ করে রাখে। ওইদিকে অনির্বাণ নিজে মাথা নিজে ঠান্ডা করে বলতে থাকে, আমি এটা কি করলাম, রায়ের সাথে আবার রাগ করলাম, না না। এই বলে রায়কে আবার ফোন করলে দেখতে পায় রায়ের ফোনটা বন্ধ। তখন অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে স্রোত শুয়ে আছে। তখনই সার্থক বলতে থাকে, স্রোত উপরে উঠে শোও। তখন স্রোত বলতে থাকে, না আমি যেখানে শুয়েছি সেখানেই ঠিক আছি। তখন সার্থক বলতে থাকে, আমি বললাম তো এসো। কিন্তু স্রোত কোনো কথা না শুনলেই সার্থক নিচে নামে নেমে আসে। নেমে এসে স্রোতকে বলতে থাকে, স্রোত ওঠো। এই বলেই উপর থেকে চাদরটা সরালেই স্রোত বলতে থাকে, কি আপনি এরকম করছেন কেন, আমার সাথে এরকম নোংরামো করবেন না। তখন সার্থক বলে, আমি নোংরামো করছি, তুমি ওঠো, উপরে উঠে শো। তখন স্রোত বলতে থাকে, না না স্যার, আপনার সতীত্ব, তাহলে তো সতীত্ব হরণ হয়ে যাবে। না না, ছেলেদের তো আবার সতীত্ব হয় না, ব্রহ্মচারিত্ব, তা তো আবার নষ্ট হয়ে যাবে তাই না? ওই বাড়িতে তো আপনি এতগুলো টাকা নষ্ট করে একটা সোফা কিনে নিয়ে আসলেন, কিন্তু আমি তো আর এই বাড়িতে কাউকে বলতে পারিনি, তাই আর কি আরেকটা খাটের ব্যবস্থা করতে পারিনি, তাই আপনি শুয়ে পড়ুন স্যার। তখনই সার্থক বলতে থাকে, দেখো তোমার জ্বর হয়েছিল, আর প্লিজ ওপরে উঠে শোও। তখন স্রোত বলতে থাকে, জ্বর হলে তো ভালোই, এ বাড়িতে কটা দিন থেকে যেতে পারবো, আর তাছাড়া আমি উপরে উঠে শুইলে তো আপনারও নিচে নেমে শুতে হবে, তখন তখন আপনি কি করবেন? তখন সার্থক বলতে থাকে, স্রোত বেশি বাড়াবাড়ি করছো কিন্তু, এবার কিন্তু তোমাকে আমি জোর করে উপরে উঠাবো। তখন সার্থক এই কথা বললে স্রোত অবাক হয়ে যায়। তখনই সার্থকের কাঁধের মধ্যে আরশোলা দেখে স্রোত হাসতে থাকে, বলতে থাকে, স্যার আরশোলা। তখনই সার্থক ভয় পেয়ে যায় আর সাথে সাথেই স্রোতের উপর হাম্বি দিয়ে পড়ে। তখনই দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে স্রোত বলতে থাকে, স্যার আরশোলাটাকে সরাতে হবে তো, না হলে তো আবার আবার এসে জ্বালাবে। তখন সার্থক বলতে থাকে, হ্যাঁ ফালিয়ে দাও না। তখন স্রোত বলে, তার জন্য তো আপনাকে আমার উপর থেকে সরতে হবে। তারপরে সার্থক সরে গেলে স্রোত সেই আরশোলাটা ফালিয়ে দেয়। তারপরে দেখা যাবে সার্থক বলতে থাকে, আচ্ছা স্রোত উপরে উঠে শুতে বলেছি। তখন স্রোত বলতে থাকে, আপনি এত বড় একজন মানুষ আর এই ছোট্ট একটা আরশোলাকে দেখে ভয় পাচ্ছেন? তখন সার্থক বলতে থাকে, শোনো, আরশোলা আর ছোট্ট একটা গুলি তাও কিন্তু এক সমান, গুলিও কিন্তু মানুষের শরীরে ঢুকলে মারা যায়। তখনই স্রোত হাসতে থাকলে সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে আর স্রোতের গালে হাত রাখে। তারপর স্রোতকে নিজের কাছে টেনে নিতে থাকলেই তখনই স্রোত বলতে থাকে, স্যার কি হলো? তারপরে সার্থকের স্বপ্ন ভেঙে যায়। তারপরে সার্থক রেগে স্রোতের বালিশ আর খাতা উপরে তুলে দেয় আর বলতে থাকে, নিও নাও, এবার এখানে শুয়ে পড়ো আমার কাছাকাছি। তখনই স্রোত বলতে থাকে, কিন্তু আপনার সতীত্ব। তারপরেই সার্থক রাগ করলেই স্রোত লাইটটা অফ করে সার্থকের কাছে শুয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ বসে আছে। তখনই কোয়েল আসে আর মনে মনে বলতে থাকে, অনির্বাণ নিশ্চয়ই রাইকে ফোন করেছিল আর রাই নিশ্চয়ই আসবে না, সেই জন্যই ডিস্টার্ব আছে। এই সুযোগ, আমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। অনির্বাণের মায়ের হাত থেকে বাঁচতে আর এ বাড়িতে থাকতে আমাকে এই সুযোগটা কাজে নিতে হবে। তখনই কোয়েল ভিতরে আসে। আসলেই অনির্বাণ বলে ডাক দিলে অনির্বাণ বলতে থাকে, এত রাতে তুমি এখানে কি করছো কোয়েল? তখন কোয়েল বলে, তোমার সাথে জরুরি কথা আছে অনির্বাণ। তখন অনির্বাণ বলে, যেখানে রাই বাড়িতে নেই, বাড়ি শুধু সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি এত রাতে আমার সঙ্গে কি কথা বলতে এসেছো? এত বড় সাহস, এই ঘরে তোমার আসার কোনো অধিকার নেই, বেরিয়ে যাও। তখন কোয়েল বলতে থাকে, দেখো এত কিছু জানা সত্ত্বেও আমি জানতাম যে তুমি আমাকে এরকম করে অপমান করবে, তারপরেও যখন এসেছি নিশ্চয়ই অনেক জরুরি দরকার। তখনই অনির্বাণ নিজের মাথাটা ঠান্ডা করে বলতে থাকে, সরি কোয়েল, আসলে ভুল হয়ে গেছে, এত দিক থেকে ডিস্টার্ব না, কি বলবো? আচ্ছা কি বলবে বলো। তখন কোয়েল বলতে থাকে, সবকিছু আমার জন্য হচ্ছে আমি জানি, তোমার আর রায়ের সম্পর্কটাও ঠিক হচ্ছে না আমার জন্য, আমি জানি, আমি না এই বাড়ি থেকে চলে যাব, চলে গেলে সব ঠিক হয়ে যাবে। তখন অনির্বাণ বলে, না তুমি কোথাও যাবে না। তখন কোয়েল বলতে থাকে, দেখো আমি সেটাই বলতে এসেছিলাম যে আমি এই বাড়িতে আর থাকবো না, এই বাড়ি থেকে চলে যাব। দেখো সবসময় না আমি যা কিছু করি মতলব নিয়ে করি না অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে, মা বলেছে না, এই মতলবের কথাটা মা বলেছে? তখন কোয়েল বলতে থাকে, না না আন্টিকে তুমি কিছু বলবে না, তাহলে কিন্তু আমি আরো মরে যাব, এমনিতেই তো মরার দিকে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি, তাই প্লিজ এরকম করবে না। তখন অনির্বাণ বলতে থাকে, দেখো তুমি এই বাড়িতেই থাকবে, কোথাও যাবে না, এটা আমার আর রায়ের ডিসিশন ছিল। আসলে কোয়েল, আমার আর রায়ের মধ্যে না কিচ্ছু ঠিক হচ্ছে না, কিচ্ছু না। তুমি কেন যে সেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আমি সেটাই বুঝতে পারছি না। তখন কোয়েল বলতে থাকে, জানি না অনির্বাণ, সেই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, তবে আমি এখন যাই, রাত হয়েছে, দিয়ার কাছে যেতে হবে। তখন অনির্বাণ বলতে থাকে, তুমি আমার সাথে একটু গল্প করো না কোয়েল, আমার না খুব একা লাগছে। তখন কোয়েল বলতে থাকে, না অনির্বাণ, আমাকে এখন যেতে হবে, আর এত রাত করে তোমার কাছে থাকা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে আমি তোমার প্রতি দুর্বল হয়ে যাব, তোমাকে কাছে টানার চেষ্টা করব।
এই বলে কোয়েল চলে যাওয়ার নাটক করতে থাকে আর অনির্বাণ নিজে মনে মনে কষ্ট পেতে থাকে। তখন কোয়েল মনে মনে বলতে থাকে, যাক আমার রাস্তাটা তো আমি ক্লিয়ার করে ফেলেছি, আর একটুখানি আর একটুখানি হলে রাই দূরে সরে যাবে। তো বন্ধুরা কেমন